আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। বিজেপির নারী বিরোধী আচরণের প্রতিবাদ 30শে জানুয়ারি শহর জুড়ে 34টি চলো পাল্টাই সভা করবে মহিলা তৃণমূল কংগ্রেস। চলতি মাসের 30 তারিখ বিলকিস বানো ইস্যুসহ বিজেপির নারী বিরোধী আচরণের প্রতিবাদে শহর জুড়ে 34টি চলো পাল্টাই সভা অনুষ্ঠিত করতে চলেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মহিলা শাখার সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অমিত মালব্যর অশালীন মন্তব্য, বিলকিস বানো ইস্যু এবং বিজেপির নারী বিরোধী আচরণ প্রতিবাদ করে এই কর্মসূচি হবে। প্রসঙ্গত, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মহিলা শাখার পক্ষ থেকে ঘোষণা করা হয়, আগামী 30শে জানুয়ারি রাজ্যের সবকটি সাংগঠনিক জেলায় মোট 34টি সভার আয়োজন করা হবে। মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী স্মরণ করে এই কর্মসূচি পালিত হবে। এই আয়োজনের মাধ্যমেই বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের নারী বিদ্বেষী অবস্থানের প্রতিবাদ জানানো হবে। এই কর্মসূচির আনুষ্ঠানিক ঘোষণার সময় চন্দ্রিমা বলেন, আগামী 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়ে বাংলা জুড়ে মোট 34 সভা করা হবে। আমরা লক্ষ্য করেছি বিজেপি নেতারা লাগাতার মহিলাদের অপমান করছেন। বিশেষ করে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আচরণ অত্যন্ত অসম্মানজনক। মহিলা সংরক্ষণ বিলের প্রয়োগে অহেতুক বিলম্ব প্রসঙ্গে তিনি বলেন, লোকসভায় মহিলা সংরক্ষণ বিল পাশ করে আসলে ওরা মহিলাদের বোকা বানানোর চেষ্টা করছে। আমরা জানতে চাই কবে সেই আইন প্রয়োগ করা হবে, 2024 সালে, 2029 সালে নাকি 2034 সালে? ওরা হয়তো উত্তর দিতে পারবে না, কারণ এখনও পর্যন্ত কোনো জনগণনা হয়নি, তাই নারী পুরুষের অনুপাতও নির্ধারণ করা হয়নি। মহিলাদের জন্য কত বা কী কী আসন সংরক্ষণ করা হবে তাও এখনও পর্যন্ত ঠিক হয়নি। লোকসভা নির্বাচনের ঠিক আগে কেন তড়িঘড়ি এই বিল পাশ করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন চন্দ্রিমা। তিনি বলেন, মহিলা ভোটারদের বিভ্রান্ত করতেই কেবলমাত্র এই পদক্ষেপ করা হয়েছে। তিনি আরও বলেন, মহিলারাই সমাজ সৃষ্টি করেন, তাদের বোকা বানানো এত সোজা না। তাই আমরা ওদের বলবো, নারীদের এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে অসম্মান করা এবার বন্ধ হোক। তৃণমূলের সঙ্গে বেইমানি আর কুৎসা করার পারিশ্রমিক মিঠুনের পদ্মভূষণ নিয়ে তোপ কুণালের। ফের প্রকাশ্যে মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে তোপ দাগলেন কুণাল ঘোষ। প্রজাপতি বিতর্কের পর এবার মিঠুনের পদ্মভূষণ নিয়ে অভিনেতা তথা বিজেপি নেতাকে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ। নিজের এক্স হ্যান্ডেলে কুণাল স্পষ্ট লিখলেন, অভিনয়ের স্বীকৃতিতে পদ্মভূষণ নয়। এক্স হ্যান্ডেলে কুণাল আরও লিখলেন, অভিনয়ের স্বীকৃতিতে পদ্মভূষণ নয়, তাহলে 2014 পর যে কোনো সময় পেতেন, এখন এটার সঙ্গে বেইমানি করা আর কুৎসা করার পারিশ্রমিক, দলবদল করে কৃতজ্ঞতার মোড়ক খুলে ভাড়া করা নোটাঙ্কির পুরস্কার। প্রসঙ্গত, গত বছরের শুরুতেই মিঠুন চক্রবর্তী গেরুয়া শিবিরের বলেই তার ও দেবের ছবি প্রজাপতি নন্দনে ব্রাত্য, এমনই মন্তব্য করেছিলেন বিজেপির জাতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। তাকে পাল্টা জবাব দিতে গিয়ে কুণাল ঘোষ বলেছিলেন, বিজেপি করতে এসেই তৃণমূল বিজেপি, বিজেপি সিপিএম এসব দেখছেন, এর বাইরেও যে একটা সমাজ আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, তাদের নিজস্ব কিছু টেকনিক্যাল বিষয় আছে, এগুলো তো দিলীপবাবু জানেন না। দিলীপবাবু শুধু জানেন গোয়াল, সেই গোয়ালের গরুর দুধ থেকে শোনা। এরপরেই আবার কুণাল ঘোষ বলেছিলেন, এই সিনেমায় দেবের অভিনয় দারুণ, বিশেষ করে এই যে বাবা ছেলের রসায়ন, টনিকে দেব আর যেটা পরাণবাবু ছিলেন, পরাণবাবু সুপারহিট, আর এখানে ডুবিয়ে দিয়ে গেছে মিঠুনদা, আর মিঠুনদাকে 10 গোল দিয়ে দিয়েছে পরাণ বন্দ্যোপাধ্যায়। ফলে এই জায়গা থেকে ছবিটাকে টানাবার জন্য হয়তো কোনো বিতর্ক তোলার বিজেপি চেষ্টা করছে। প্রজাপতি বিতর্কে মুখ খুলেছিলেন মিঠুনও। সেই সময় তিনি বলেছিলেন, ছবি ভালো চলছে, এটা খুশির খবর, তাই কাউকে কোনো রকম ব্যক্তিগত আক্রমণ নয়। তবে হ্যাঁ, কেউ ভেবেছিলেন দেবকে ভয় দেখাবেন, দেব ভয় না পেয়ে অভিনেতা হিসেবে উত্তর দিয়েছেন। এই বিষয়ে নাম না করে মিঠুন যে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকেই কটাক্ষ করেছেন, তাও কিন্তু স্পষ্ট করেছিলেন মহাগুরু। এমনকি কুণাল ঘোষকে এলিতেলি গঙ্গারাম বলে কটাক্ষ করেছিলেন। লড়াই করতে দলের প্রয়োজন নেই, বোলপুর থেকে লোকসভা ভোটে লড়বেন অনুপম। ফের বিস্ফোরক অনুপম হাজরা বললেন, বোলপুর থেকে লোকসভা নির্বাচনে লড়বেন, লড়াই করতে গেলে দল প্রয়োজন হয় না, মানুষ চাইছে তাই লড়ব। পাশাপাশি অনুপম হাজরার মুখে কাজল শেখের নামেও সুনাম শোনা গেল। বেশ কিছুদিন ধরেই একের পর এক নানা বেসুরো মন্তব্য করে নিজের পদ হারিয়েছেন বিজেপি নেতা অনুপম হাজরা। কিন্তু পদ হারানোর পরেও তিনি যে চুপচাপ নেই, সেটা তিনি বারবার প্রমাণ করার চেষ্টা করেছেন। এবার বোলপুরে এসেও সাংবাদিক বৈঠক করে একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন অনুপম হাজরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুপম হাজরা জানান, তিনি বোলপুর কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনে লড়াই করবেন, তবে তার দল তাকে টিকিট দেবে কি না সেটা তিনি স্পষ্ট করেননি। তিনি বলেন, মানুষ চাইছে, মানুষ আমাকে মেসেজ করে, ফোন করে, আমি দেখে বুঝেছি মানুষ আমাকে চাইছে, তাই আমি নির্বাচনে লড়াই করব। তিনি আরও বলেন, লড়াই করতে দলের প্রয়োজন পড়ে না। এদিনও ফের নাম না করে রাজ্য নেতৃত্বের উদ্দেশ্যে তোপ দাগেন অনুপম হাজরা। বলেন, রাজ্য নেতৃত্ব যেভাবে তোলাবাজি সিন্ডিকেট চালিয়ে যাচ্ছে তাতে দল রসাতলে যাবে। আরও দাবি করেন, লোকসভা নির্বাচনে যে সিট বিজেপি পাবে তা শুধুমাত্র নরেন্দ্র মোদী ও রাম মন্দির ইস্যুর জন্যই পাবে, এখানে নেতৃত্বের কোনো অবদান নেই। এর পাশাপাশি বীরভূম জেলায় তৃণমূলের কোর কমিটি থেকে কাজল শেখকে সরিয়ে দেওয়া নিয়ে অনুপম হাজরা বলেন, আমি যতটুকু জানি সভাপতি হওয়ার পর বীরভূম জেলায় কাজল শেখ যেভাবে নিজের প্রভাব বাড়াচ্ছিল সেটাই অসুবিধা হয়ে দাঁড়িয়েছিল কাজল শেখের অ্যান্টি লবির কাছে। সেই কারণে তারাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়েছেন, আর সেই কারণেই কাজল শেখকে সরিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে এদিন সাংবাদিক বৈঠকে অনুপম হাজরা প্রকারান্তরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন যে দলের তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত ঠিক না ভুল তার সময় প্রমাণ করে দেবে। মুসলিম প্রার্থী দিলেই হেরে যাবেন অধীর, ছক করছে তৃণমূল। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে দুটি কেন্দ্র নিয়ে সবচেয়ে বেশি চর্চা চলছে তা হলো ডায়মন্ড হারবার এবং বহরমপুর। ডায়মন্ড হারবারে তৃণমূলের বর্তমান সাংসদ তথা দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর হুঙ্কার দিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। অন্যদিকে বহরমপুর কেন্দ্রে টানা পাঁচবারের সাংসদ কংগ্রেসের অধীর চৌধুরীর সঙ্গে তৃণমূলের সম্পর্ক আরও তলানিতে এসে ঠেকেছে। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যাতে অধীরকে হারানোর জন্য কোমর বেঁধে আসে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। বর্তমানে বহরমপুর কেন্দ্র নিয়েই রাজ্য রাজনীতিতে সবচেয়ে বেশি চর্চা চলছে। যেভাবেই হোক বহরমপুর কেন্দ্রে তৃণমূলকেই জেতাতে হবে, এই বার্তা খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলা তৃণমূল নেতৃত্বকে দিয়েছেন বলেই খবর। আর সেই সূত্রে জানা গিয়েছে যে বহরমপুর কেন্দ্রে তৃণমূল যদি কোনো মুসলিম প্রার্থী দাঁড় করায় তাহলে অধীরকে হারানো সম্ভব। জেলা নেতৃত্বের কাছ থেকে এই বার্তায় তৃণমূলের শীর্ষ নেতৃত্ব পেয়েছেন বলে খবর। সেভাবেই ছক কষা হচ্ছে বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে। ঘটনা হলো, মুর্শিদাবাদ একটি সংখ্যালঘু অধ্যুষিত জেলা। জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রে কম বেশি 56% সংখ্যালঘু ভোট রয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে অধীর চৌধুরীর জনপ্রিয়তা যথেষ্ট রয়েছে। কিন্তু এই লোকসভা নির্বাচনে বিজেপিকে হারানোর জন্য যদি সংখ্যালঘুদের মনে হয় তৃণমূলকে ভোট দিলে বিজেপি হারবে, তাহলে তারা নিশ্চিতভাবে সেটাই করবেন। সেই জায়গা থেকে বহরমপুর কেন্দ্রে কোনো সংখ্যালঘু প্রার্থী যদি তৃণমূল দাঁড় করায় তাহলে অধীরের সমস্যা হবে বলেই রাজনৈতিক মহলের একাংশ মনে করছে। গত লোকসভা নির্বাচনে অধীরের বিরুদ্ধে তৃণমূল প্রার্থী করেছিল অপূর্ব সরকারকে, কিন্তু তাতে লাভ হয়নি। প্রায় 80,000 ভোটে জয়লাভ করেছিলেন অধীর চৌধুরী। এবার অধীর ডাবল হ্যাট্রিকের মুখে দাঁড়িয়ে সেই জায়গা থেকে প্রদেশ কংগ্রেস সভাপতিকে হারাতে উঠে পড়ে লেগেছে তৃণমূল কংগ্রেস। বহরমপুর কেন্দ্র তাই মর্যাদা লড়াইয়ে পরিণত হয়েছে। শেষ পর্যন্ত সেখানে শেষ হাসি কে হাসেন এখন সেটাই দেখার।